আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইকটি সেল আপডেট, বগুড়া থেকে ঢাকা চলে যাচ্ছে নারায়ণগঞ্জ। তো আজকে চারটা বাইক বুকিং হবে, তার মধ্যে এটা একটা। বাইকটি কিভাবে পাঠিয়ে দিতেছি তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ দেখতেছেন ফলো বাটন অন করে দেবেন।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। তো বগুড়া থেকে নারায়নগঞ্জ গাড়িটি নিয়েছে এরশাদুল হক ভাই। তো এরশাদুল ভাই, আর কিছুক্ষণ পরে আপনার এই বাইকটি আমরা কুরিয়ারে বুকিং দিতে যাব। তো বুকিং দেওয়ার আগে সম্পূর্ণ গাড়িটি আপনাকে আবারও দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, সামনের লুকিং গ্লাস থেকে শুরু করছি। গত ভিডিওতে যেমন দেখছিলেন, আশা করি এই ভিডিওতে তেমনই দেখতে পারবেন এবং গাড়িটি সামনাসামনিও ঠিক তেমনই পাবেন। দেখুন গাড়িটির কীরকম একটা আয়নার মতো চকচকে অবস্থায় আছে। গাড়িটির গ্লোজ দেখুন, আশা করি গাড়িটি পেয়ে আপনি সম্পূর্ণ সন্তুষ্ট হবেন। সামনের মাঠগার্ড দেখুন এবং সামনের চাকা দেখুন, দুই পাশে মানে সিগন্যাল লাইটটি দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন এবং ট্যাঙ্কির ওপর সাইড দেখুন, বাম্পার ইঞ্জিন দেখুন, কোথাও কিন্তু কোনো ঘষা মাজা বা দাগ স্পটের কোনো অপশন নেই। তো গাড়িটির চাবি দেখুন এবং মিটার দেখুন, চাপা সুইচ, হ্যান্ডেল বার সব কিছু একসাথে দেখুন, কোথাও কিন্তু কোনো ঘষা মাজা বা দাগ স্পট নেই। তো সিট কাউলিংটি দেখুন এবং সারিঘাট দেখুন, পিছনের ব্যাক লাইট এবং সিগন্যাল লাইট দুটো দেখুন, নাম্বার প্লেট অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি। তো পিছনের চাকা দেখুন এবং সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখুন, এই পাশে সিট কভার এবং ট্যাঙ্কির এই সাইড দেখুন এবং ইঞ্জিনের এই পাশ দেখুন। ইঞ্জিন কিন্তু একদম নতুন বাইকের মতো ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
দুই দিনের মধ্যে দিব।
এগুলো কয়জনের সাথে গেছি, কয়জনের কাছে গেছি এসে আপনি?
আমার নাম হলো মুই দোকানি মেরেছি। হ্যাঁ হ্যাঁ, নগদ টাকাই দিবি, নগদ টাকাই দিব। এমনি অলরেডি পাঁচটা একটা বাকি খাচ্ছি, গতকালকার পঁয়তাল্লিশ টাকা বাকি আছে।